হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বরে অজু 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 করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি আল্লাহ সারাতে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রস রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ঈদ ঈদের দিন পর্ব নামাজ ঈদের দিন পর্ব নামাজ উড়ু জাহাজ চলে আকাশ পানে উড়ু জাহাজ চলে আকাশ পানে দীর্ঘ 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 তে উষা দীর্ঘ তে উষা ঊষা কালে কোরআন পরো উষাকালে কোরআন রি রি করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি বেশ এক তারাটি বাচ্চা বেশ ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওতে ওল ও খেও না ধরবে গলা ও খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কাঠ বিড়ালি কতে কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় কাঠ বিড়ালি পেয়ারা খায় খ খ ঘতি খেকসিয়াল ঘতে খেকসিয়া খেকসিয়ালটি পালায় ছুটে খেকসিয়ালটি পালাই ছুটে গো গ গতি গরু খায় তে গরু গরু খায় সবুজ ঘাট গরু খায় সবুজ ঘাড় ঘ ঘ ঘতি ঘোড়া ঘ ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং দিয়ে সংসাজে রং দিয়ে চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝতে ঝড় ঝতে ঝড় ঝড়ো বাড়ি ফিরি ঝর এলো বাড়ি ফিরি ইয়া ইতে মিয়া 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 সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি চতে ট টতে টাইরা টায়রা মাথায় কাকা তুয়া টায়রা মাথায় কাকা তুয়া ছ ছতে ঠেলাগাড়ি ঠতে ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল মধ্যাহ্ন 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 তৃণ মধ্যাহ্ন তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ত ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দতে দান দতে দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধ ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন্য দন্তন্য দন্তন্ নৌকা দন্তন মতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফরি ফতে ফরি ফরিং নাচে তিরিং বিড়িং ফরিং নাচে তিরিং বিরিং ব ব বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভাল্লুক ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্জাত জাতা অন্তর্জতে জাতা জাতা ঘোরালে আটা হয় জাতা ঘোরালে আটা হয় বয়স শূন্য র বয় শূন্য রাতে রং বয়সূন্য রতের র রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় ল ল লতে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে তালিবস তালিবাস সাপলা। সাপলা ফুল পানিতে হাসে সাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতে সার মধ্যান্ন শতে সার সার খুব রাগি হয় সার খুব রাগি হয় দন্তস্ব দন্তস্ব দন্ত সত্য সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী কিয় কিয় কিয়তে ক্ষমা কিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য শূন্য রয় শূন্য রতে গাড়ি শূন্যতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য র রয় শূন্য রতে আষাঢ় ঢয় শূন্যতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অন্ত অ অন্তস্থীয় অতে আয়না আয় আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে কাতলা খন্ডত্তে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ না না কারো কারো মনে মনে দুঃখ চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগত আলো চাঁদ হাসলে জগৎ আলো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরে অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ পড়ি শরিয়াতে আল্লাহ সরে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসই রস রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীরগইতে ঈদ দীর্ঘইতে ঈদ ঈদের দিন পর্বনামাছ ঈদের দিন পর্বনামাছ রস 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 উড়ুজাহাজ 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 চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ ঊষা দীর্ঘা উষা কালে কোরআন পরে কোরআন পরী ঋণ রীতে ঋণ রীতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাচ্ছে বেশ এক তারাটি বাচ্ছে বেশ ওই ওই ওইতে ওই ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওতে ওল ও খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ও তে ঔষধ ও তে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক ক তে কাঠবিড়ালি ক তে কাঠবিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা খায় কাঠবিড়ালি পেয়ারা খায় খ খ খতে খেকশিয়াল খতে খেকশিয়াল খেকশিয়ালটি পালায় ছুটে খেকশিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া গতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং দিয়ে সংসাজে রং দিয়ে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝতে ঝড় ঝতে ঝর ঝরেলো বাড়ি ফিরি ঝড়লো বাড়ি ফিরি ইয় ইতে বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি চতে ট টতে টাইরা টাইরা মাথায় কাকা টাইরা টায়রা মাথায় কাকা তুয়া ছ ছতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা শ্রমিক চালায় ঠেলা গাড়ি তে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল মধ্যাহ্ন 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 তৃণ মধ্যাহ্ন তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ত Төте тота тота আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থ থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পুণ্য হয় ধ ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্ত নতে নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফরি ফতে ফরি ফরিং নাচে তিরিং বিরি ফরিং নাচে তিরিং বিরি ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্জ অন্তর্জতে জাতা অন্তর্জতে জাতা জাতা ঘোরালে আটা হয় যাতা ঘোরালে আটা হয় র বয়সূন্য রূন্য র রাতে রং র তে র রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় ল লতে ল লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে কালিবস কালিবাসিবর সত্যি সাপলা কালিবাস ফুল পানিতে হাসে সাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতে সার মধ্যাহ্ন শতে সার সার খুব রাগি হয় সার খুব রাগি হয় দন্ত দন্তঃস্ব দন্ত সত্ত্বে সিংহ দন্ত সত্ত্বে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হতে হরিণ হাতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী কিয় কিওতে ক্ষমা কিওতে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য র রয় শূন্য রতে গাড়ি ডয় শূন্য রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য শূন্য র ধয় শুনো র ধয় শুন তে আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্থীয় অ অন্তস্থীয় অতে তে আয় না অন্তষ্টীয় অ আয় না আয় নাই আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খণ্ডত্ব খন্ডত্ব তে কাতলা খণ্ডত্ব তে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসর্তে রং অনুসর্ত রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ আলো চাঁদ জগৎ আলো তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমার কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো গুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ